Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Ram Ram, Hare Hare.
এই ক্লাসের জন্য মিষ্টির আয়োজন করলেন, তারপরে সতীশ বাবু এই ক্লাসের জন্য বোর্ড দিলেন, ঠিক আছে। কি করলে আমরা সামনের দিকে এগিয়ে যাবো? সংক্ষেপে 2 মিনিটে আলোচনা করবেন। হরি বল।
হরি বল, হরে কৃষ্ণ।
দিয়ে সোজা।
হরে কৃষ্ণ। সবার কাছে আমার বৈষ্ণবীয় প্রণাম বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমাদের এই নিতাই গৌরীপুর নিতাই স্কুল থেকে আমরা এই যে নিতাই স্কুলের গীতা ক্লাস থেকে কি শিখলাম এটা প্রভু বলছেন, বা কি বুঝতে পারলাম। আমার জীবনের মুখ্য উদ্দেশ্য মনুষ্য জন্ম, এই মনুষ্য জন্মে গীতা স্কুল থেকে কি শিখবো কি না শিখবো এটা আগে জানতে পারিনি, কিন্তু আজকে এই গীতা থেকে আমি মনে শিখতে পারলাম বা জানতে পারলাম যে আমাদের গঙ্গা স্নানে যেরকম দেহটা শুদ্ধতা হয়, তদ্রূপ যদি গীতা আমাদের পাঠ প্রতিদিন করা হয় তাহলে হৃদয় মানে সম্পূর্ণ হৃদয় পরিষ্কার করা হবে, এটা বুঝতে পারলাম। আর এই নিতাই স্কুলে মনে করো যত মনে করো গীতা সম্বন্ধে আলোচনা হবে, গীতা সম্বন্ধে আমাদের মনে করো ক্লাস হবে, তত নিজের জীবন লাগে পারমার্থিক জীবনের মানে মুখ্য উদ্দেশ্যের পারমার্থিক লাভ করার জন্য ভগবানের মনে করো মুখ নিঃসৃত বাণী এগুলা বোঝার জন্য অনেক কিছু শেখানোতে আছে। আর স্বদেশ প্রভুর কাছে আমি এত কৃতজ্ঞ, তো বিক্রম প্রভুর কাছে একটা কৃতজ্ঞ জানাই আমি যে এই বোর্ডটা বিক্রম প্রভু অনেক কষ্ট করে এনেছেন টাউন থেকে, অনেক কঠোর পরিশ্রম করে, কিন্তু এই স্বদেশ প্রভু কাছে এত কৃতজ্ঞ জানাই আমি, ওনার কাছে ঋণী যে গৌরীপুর নিতাই স্কুলের জন্য উনি একটা বোর্ড দিয়েছেন, ডাস্টার দিয়েছেন, মার্কার কলম দিয়েছেন। এই মানে বোর্ডের কারণে আমাদের চক্ষু অনেক কিছু পরিষ্কার হবে, অনেক কিছু জানতে পারবো। এই নিতাই স্কুল বোর্ডে অনেক কিছু কৃষ্ণ তত্ত্ব কথা মনে করে শেখা যাবে। এটা হচ্ছে আমাদের জীবনের একটা মুখ্য মানে মেইন রাস্তা। আর পিঙ্কু প্রভুর কাছে আমি অনেক কৃতজ্ঞ, আজকে আমাদের ক্লাসে সবার জন্য উনি আমাদের মিষ্টি নিয়ে আসছেন, কি বলবো যে ওনার প্রতি। হরে কৃষ্ণ। আর যমুনা বিহারী প্রভুর কাছেও আমি অনেক কৃতজ্ঞ, উনি আসছেন যে আমাদের নিতাই স্কুলে। হরে কৃষ্ণ।
হোসেন ললিতা, এই নিতাই স্কুল মানে টিকাইতে গিয়ে তোমার করণীয় কিতা, যাতে এটা না ভাঙে, করণীয় কিতা? আজকে শুধু আমরা খালি আড্ডা দিব, এটা কঠিন কোনো ক্লাস হবে না।
আমরা নিয়মিত ক্লাসে হওয়া, প্রথমত আমাদের ফ্যামিলি মেনটেন করিয়া তারপরে আসা লাগবে, মানে তারারে বোঝানো লাগবে যে আমরা গীতা এই নিতাই স্কুলে গিয়া কি শিখি, মানে আমাদের যাতে তারা কোনো ভুল ধারণা না হয়, আমরা যেগুলো ক্লাসে শিখি ওইগুলো গিয়া তারার সাথে আবার শেয়ার করা। মানে প্রথমত তারা যদি কোনো মানে নেগেটিভ দিকে যায় তাহলে তারারে বুঝাইয়া হয় যে প্রয়োজনে তারারে উপস্থিত করা নিতাই স্কুলে, যাতে মানে তার ভিতরে কোনো একটা মানে খারাপ উদ্দেশ্য না আসে, যাতে আমরা মানে নিয়মিত ক্লাসে আইতে দিই। তারপর হচ্ছে আমাদের এটা ধরিয়া রাখা লাগবে সবাই মিলে, যদি কোনো বিশৃঙ্খলা আমাদের মধ্যে যদি কেউ কোনো বিশৃঙ্খলা করে বা অভদ্র ব্যবহারে আচরণের মাধ্যমে কোনো রকমের যদি খারাপ কিছু মানে কেউ দেখে, তাহলে এটা আমাদের স্কুলের উপর প্রভাব পড়বে। তার জন্য মানে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, বৈষ্ণবী আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, ফ্যামিলির সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, আশেপাশে যারা প্রতিবেশী আছে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে আমাদের এই ক্লাসটা টিকিয়ে রাখার জন্য, স্কুলটা টিকিয়ে রাখার জন্য। তারপর
ঠিক আছে, খালি ক্লাস না, এটা তো জীবনের একটা অঙ্গ। খালি ক্লাসের জন্য যাতে আমরা সারা জীবন ভালো ক্লাস সব কিছু তাক তাক লাগে না, খালি এটা আমাদের সারা জীবনের জন্য, তাই তো? হ্যাঁ, খালি ক্লাসের জন্য আমরা এখান থেকে ভালো কিছু শিখবো, ভালো কিছু মানুষের শিখে নিব, ঠিক না? ডাকাইত নাকি গো? তিনি ডাকাতি করে, রাস্তার মধ্যখানে বসে থাকে, কেউ পথচারী গেলে তারে মারিয়া মেরে তার টাকা পয়সা সব কিছু নিয়ে যায়, দিতে না চাইলে তারে হত্যা করে। তার পেশা হইল কি ডাকাতি। কি কত লোকরে যে হত্যা করছে সে নিজেও জানে না। ওইটা দিয়ে আমরা বুঝতে পারবো নিতাই স্কুলের জন্য কতটুকু ত্যাগ স্বীকার করা উচিত আমাদের জন্য, ঠিক আছে? হ্যাঁ, তখন নারদমুনি আর ব্রহ্মাজি বেশ ধরেছে, সাধারণ ব্রাহ্মণ বেশ ধরেছে, তারারে পাইয়াও বান্ধিলেছে। সাধু হলো গেছে টাকা থাকে, আসলে সাধু হলো গেছে তাকে নি বলা বান্ধখানে বলে তোমার যা আছে দিলাও বাবা, মার খাওয়ার আগে, নাইলে জীবিত ফিরতে না। বলে রে বা আমরা কিতা আছে আর কিতা দিমু, আমরা একজন আছে কৃষ্ণ তাই নি। বলে এইটা বংশং করিয়া লাভ নাই, যা আছে দিলাম। তখন দেখো তুমি যে অত পাপ করা, তোমার পাপ তো কেউ নিত না, তোমার যে দুঃখ, তোমার তো ভবিষ্যতে খুব কষ্ট হয়ে যায়। বলে পাপটা ওইটা বুঝি না, পাপ যদি হয় ফ্যামিলি সবাই নিবা, কি নিবা? আর সবার লাগে আমি পাপ করলাম।
ফ্যামিলি সবাই।
তো তাই ওটা কইলা, বলে না অত সহজ নাই, যাও না খানে গিয়া জিগাও। বলে আমি ওই জিগানি যে তুমি তার পুলিশ মারতে না নি। বলে না আমরা বান্ধিয়ে দিয়ে যাও, গিয়া বাড়ি গিয়া জিগাও তোমার পাপ নিবানি। তখন দুইজনকে গাছের বান্ধিয়ে গিয়া মারে কইছে, মাগো আমি তো জীবিকা নির্বাহ করার লাগে মানুষের খুন করিয়া হত্যা করিয়া টাকা ইনকাম করাম, আমার পাপর বার পাপ যদি হয় তুমি নিবাইনি। বলে তোমার লাগে তোমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, তুমি এক ফুটা দুধেরও দাম দিতে পারবে না সারা জীবন বয়ে খাওয়াইলে, আর এখন তোমার পাপের বাবা আমি এখানে নিতাম বা তুমি আর কর্তব্য আমরা পালন করতে হয়, তোমার পাপ তো আমি নিতাম না রে বাবা। ও বাবা হতাশ হয়ে গেছে, গেলা বাপর কাছে, বাবা আপনার কারণে তো আমি জীবহত্যা করলাম, মানুষের লুটপাট করে অন্য সম্পত্তি নিলাম, এই পাপটা তো তুমিও কিছু নিবাই না নি, তোমার এই পৃথিবীর আলো দেখাইছি বা আমি, এই পৃথিবীতে আমি আনছি, তোমার ছোটখাত থেকে বড় করছি, ঠিক নি? আর তোমার উচিত কি তা আমারে পালন করা, আর তোমারে চুরি করে পালন করার লাগে তো আমি কইছি না রে বাবা, তোমার পাপ তো নিতাম পারতাম না, পাপ যা জারির পাপ যা জারিয়ে বুক করা লাগে। দুই গেলা মাও গেলা রইলা সহধর্মিনী প্রিয়তমা, প্রিয়তমারে গিয়া কইলা অগ তুমিও তো আমার কিছু পাপ নিবাই না নি। বলে বিয়ার সময় তো যজ্ঞর মাঝে তুমি অগ্নি সাক্ষী রাখিয়া, বায়ু সাক্ষী রাখিয়া, ব্রাহ্মণ বৈষ্ণব আত্মীয় স্বজন সবাই সাক্ষী রাখিয়া তুমি বিবাহ করিয়া কইছো আমার সমস্ত বার বসন হয়েছ, এখানে তো কোনো শর্ত আছে না যে স্বামীর পাপ অর্জন হইতে হইব, বরং ব্রাহ্মণে কইয়া দিছেন যে শাস্ত্রে আছে স্বামীর পুণ্যের অর্ধেক ভাগ কে নেই স্ত্রী, কিন্তু এই কথা তো কোনো সময় কইছেন না যে স্বামীর পাপ অর্ধেক নেই। সরি আমি আপনার পাপ নিলাম, তোমার পুণ্য আমি অর্ধেক নিব, তোমার পাপ আমি নিতাম না। তো তাই খান্তি খান্তি আইলা, মন খারাপ করিয়া সাধু বাবার বান ছুটিয়া কইলা আপনারা সত্যি কথা কইছেন, যা যারির পাপ যা যারির নিতে।
যাদের ভক্তি হতে হয়।
ঠিক আছে, আমার পাপ তো কেউ নিতে, আমি জন্ম জন্ম কত, এই জন্মে কত পাপ করছি, পূর্ব জন্মে তো কত পাপ করছি, এটা তো আনলিমিটেড, ঠিক না? আর কত যে অপরাধ করছি, আমি কিভাবে মুক্ত হইতাম? বলে তুমি নাম করো, নাম করলে এই কথাটাই নিত্যানন্দ বাবু কইছেন, যথেষ্টঙ্গে ব্রাত কুরু হরি হরি দান মনীষং তত বয় সংসারম বদি তরুণোদয় ময়ী লগেত ইদম বাহু স্ফোটে রটতি রটন জপতি গৃহম ভজে নিত্যানন্দ ভজন তরু কন্দুং নিরবধি। নিত্যানন্দ বাবু কিতা কইছেন? যথেষ্টঙ্গে ব্রাত, হে ভাই সকল, হে বোন সকল, তোমরা যথেষ্ট রূপে শুধু হরি নাম করো, ভালো করে খালি নিতাই স্কুলে লেখাপড়া করো, তোমরা উদ্ধার করার দায়িত্ব আমার। হ্যাঁ,
কৃষ্ণ
কৃষ্ণের না,
নিতাই
নিতাই।
নিতাই, তোমরা উদ্ধার করার দায়িত্ব আমার।
নিতাই
আর যদি আমি উদ্ধার করতে না পারি, তার দায়ভার আমি নিব, তার দায়ভার আমি নিব।
আমি নিব,
প্রতিজ্ঞা করছেন নিত্যানন্দ বাবু যে তোমরা শুধু হরিনাম করো সুন্দর মতো, নিতাই স্কুলে লেখাপড়া করো, আর তোমাদের উদ্ধার করার দায়িত্ব আমার। যদি কোনো কারণে তোমাদেরকে উদ্ধার করতে না পারি, তো দায় যথেষ্ট ব্রাত কুরু হরি হরি দান মনীষ তথা বয় সংসার মদি তরুণ দায়ী লই মগেত, তরুণ দায়ী ময়ী লগেত, আমি দায়ী যদি উদ্ধার করতে না
আমি নিব, সব দায়ী দায়ী পারি
হরে।
আমার সেই নিতাই স্কুলে কি দৃষ্টিভঙ্গি নিয়ে নিত্যানন্দ বাবু খালি তুমি হরি নাম করো, সাধন ভোজন করো, খালি হরি নাম করো। তো এই ভালো করে হরিনাম করার লাগে তো ভালো করে পড়ো রে মন নিতাই স্কুলে, ঠিক না? ভালো করে হরিনাম করার লাগে তো আমাদের নিতাই স্কুল। নিতাই স্কুল আমার সবচেয়ে প্রিয় খে কৃষ্ণের চাইতেও প্রিয় হয়েছে নিত্যানন্দ প্রভু।
নিতাই
নিত্যানন্দ প্রভু মায়ের খেয়েও প্রেম বিতরণ করছেন। তিনি বলছেন তোমরা শুধু হরিনাম করো, উদ্ধার করার দায়িত্ব আমার। এই পৃথিবীতে কার? হা প্রভু নিত্যানন্দ কবে করিবে দয়া, বিষয় ছাড়াইয়া মরে দিবে পদ ছায়া। নিত্যানন্দ প্রভুর কৃপা হইলেই মহাপ্রভুর কৃপা অটোমেটিক হইব। নিত্যানন্দ প্রভু আমি দেখছি, ঠিক আছে নি, আমার অভিলাষ, আমি আমার এই জীবনে যা চাইছি, হ্যাঁ, তা পাইছি। যদি একটা ভুল ক্রমে চাইয়া এটা সাফার পাইলাম, এটা কোয়ার দরকার নাই, যাই হোক। কিন্তু আমি মনে করি যে কোনো কিছু কৃষ্ণের কাছে চাওয়ার আগেও কিতা করতে হইব
নিত্যানন্দ প্রভুর কাছে
না, ভালো করে বুঝতে হইব আমি কিতা চাইলাম। এই হরিনাম চিন্তামণি, হরিনাম জপ করার সময় খারাপ কিছু চিন্তা করলে খারাপটাই হয়। আর নাম তো চিন্তামণি, হ্যাঁ, নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্যমুক্ত নাম। হরিনাম হচ্ছে চিন্তামণির মতন, যা চিন্তা করবা তা পাইবা।
তাই তো
চিন্তা করতে হইব ভালোটা, খারাপ চিন্তা করলে এই জন্য ওলা ফাইলিছে চিন্তামণির বৃক্ষ।
এখন পাওয়ার পরে গাছতলার মধ্যে বইছে, উফ যে গরম, এখন এখন যদি একটা বাতাস আইতো, লগালগ চিন্তামণি গাছের নিচে বসে আমি চিন্তার সাথে সাথে বাতাস আইছে, যে আর আমার বাতাস আইছে, উফ এখন যদি একটা সোফা হইতো না, লগালগ আইছে কিতা সোফা আইছে। তো সোফা আইছে যখন, উফ এখন যদি মানে একটা বিছনা আইতো, একটা ঘুম দিলাম গাছতলাতে, একটা ঘুম দিলাম, মানে এখন বিছনার মধ্যে কিতা করছেন ঘুম দিছে, গাছ তো আছে না, গাছের উপরে ডাল, চিন্তা করতে যেটা চাইলে আপেল আইতো, আঙ্গুল আইতো, মিষ্টি সাদর মিষ্টি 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 সব তাইছে, খাইয়া খাইয়া চিন্তা করা, আর চিন্তা করতে করতে খাইতে খাইতে আর উপরে দিছে এত গাছ, ইয়ে ভগবান এখন যদি গাছ ভাঙ্গিয়া পড়ে, হরে কৃষ্ণ কথার লগে লগে গাছ ভাঙ্গিয়া উপরে পড়ে গেছে।
ঘুমাইছি। গাছ ভাঙিয়ে পড়ি।
কত সময় চাইছেন কিতা বালা চাইতে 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 যখনই চাইছেন গাছটা যদি ভাঙ্গিয়া পড়ে যায় উপরে, ঠিক কিতা শেষ।
ভালো ভালো। আর আমি শেষ। হরি বল।
ওই সাথে সাথে কিতা হইল, আপনি হরিনাম করা ঠিক করা সব কিছু করা, কিন্তু কামনা বাসনা চাইলা ওই সময় তো কৃষ্ণ কয়ে আমা বজে মাগে বিষয় সুখ অমৃত সারি বিষ মাগে এই বড় মূর্খ, আমি বিজ্ঞই মূর্খকে বিষয় কেন দিব, সচনামৃত দিয়া বিষয় গুলাইব। তো কৃষ্ণ কয়ে আমারে বোঝে না করে আবার দিতে দিতে তার কামনা বাসনা চায়, এ তো বড় মূর্খ রে, কিন্তু তাহলে তো আমি এটা দিতাম না। আমি বিজ্ঞ এই মূর্খকে বিষয় কেন দিব, সচনামৃত দিয়া বিষয় গুলাইব। বুঝা গেল? এই জন্য আমি মনে করি যে আমরা নিত্যানন্দ প্রভুর জন্য যদি কিছু ত্যাগ করি, নিজের সুখ শান্তি সব কিছু, নিজের বা পার্সোনাল কোনো কিছু, তাও এটার প্রতিদান কিন্তু কৃষ্ণই দিবা। কি দিবা? কৃষ্ণই প্রতিদান দিবা।
কৃষ্ণ দিবা দিবা।
প্রেম ভক্তি বিনা দরিদ্র এই জীবন, কৃপা করি বেতন মরে দাও প্রেমদন। হে কৃষ্ণ, আমি তো তোমার চাকর, এখন আমারে বেতন দেব। বেতন কি তা? হ্যাঁ, প্রেম ভক্তি বিনা দরিদ্র এই জীবন, কৃপা করি বেতন মরে দাও প্রেমদন। বেতন কিতা?
প্রেমদন প্রেমদন হরির নাম।
প্রেমদন। বুঝা গেল? ঠিক আছে, আমরা সবাই কৃতজ্ঞতা জানাই, তিনি আমাদের ক্লাস নিতাই স্কুলের জন্য ভোট দিছেন এবং সবকিছু দিচ্ছেন। আমরা নিতাই সদেশ বাবুর জন্য প্রার্থনা করি সবাই আর মঙ্গল হোক। এবং সেই সাথে আমাদের পিঙ্কু বাবু আজকে সবার জন্য মিষ্টি নিয়ে এসেছে। হরি বল, হরি বল, জয় গৌর প্রেমানন্দ, জয় শ্রীকৃষ্ণ
হরি বল হরি বল।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ।
চৈতন্য শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোবিন্দ আমার স্বদেশ প্রভুরে সুস্থ রাখকা, ভালো রাখকা। আর এইভাবে সুদেশ প্রভুর মতন কয়েকজন ব্যক্তির কারণে জগতে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় নিতাই স্কুল গড়ে উঠুক।
হরি বল,
হরি বল।
ঠিক আছে, আপনারাই নিতাই স্কুল আয়োজনে একটা নিতাই স্কুল করবেন, আপনারা চালাবেন।
হরি বল,
ঠিক আছে, নতুন নতুন গ্রামে অনেক অনেক গ্রাম বাকি রয়েছে, আপনারা সেই সমস্ত গ্রামে নিতাই আমার স্বদেশ প্রভুর স্বপ্ন পূরণ করবেন। ঠিক আছে, হ্যাঁ, স্বদেশ প্রভুর স্বপ্ন পূরণ হোক।
হরি বল। স্বপ্ন পূরণ।